আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো শালিক পাখি ছেড়ে দিলে আবার ফিরে আসে। আমার এই খাঁচা থেকে আমি শালিক পাখিটিকে যখন ছেড়ে দিলাম, সে রোডের মধ্যে চলে গেল, একটু ঘোরাফেরা করে কিছু খাইতেছে, আবার কিন্তু খাঁচা চলে আসবে এবং আমি ডাকলে কিন্তু আমার কাছে চলে আসবে। সুপ্রিয় দর্শক, আমাদের এই পাখির মেলার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং একটি কমেন্ট করবেন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন। তো দর্শক বন্ধুরা, আমি আমার পাখিটিকে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে পাখিটি এদিক সেদিক ঘোরাফেরা করতেছে, আমি ডাকলেও কিন্তু আমার কাছে চলে আসে এবং চারপাশে ঘোরাঘুরি করে এবং দুষ্ট পোলাপানের সাথেও কিন্তু দুষ্টুমি করে আমার এই পাখিটি। তাই আমি পাখিটির নাম দিয়েছি রাজা। রাজা বলে কিন্তু পাখিটিকে ডাক দিলে কিন্তু চলে আসে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন একটি ছেলের সাথে দুষ্টুমি করতেছে পাখিটি। যখন ছেলেটি কাছে আসে তখন পাখিটি একটু দূরে চলে যায়। এখন কিন্তু খাঁচার কাছে চলে আসছে। আমি কিন্তু শুরুতে আপনাদেরকে বলে দিলাম আমি খাঁচা থেকে ছেড়ে দেব, আবার খাঁচায় চলে আসবে। তদ্রূপ পাখিটি একবার খাঁচার কাছে চলে আসে, আবার দূরে চলে যায়। এরকম করে পাখিটির সময় কাটে। আমি কিন্তু প্রতিদিন পাখিটাকে ছেড়ে দিই একবার হলেও। তাই পাখিটি আমার এরিয়ার মধ্যে থাকে, দূরে কোথাও যাচ্ছে না, আবার যাইলেও কিন্তু চলে আসে। এইরকম করে পাখিটিকে আমি পোষ মানিয়ে নিলাম, শালিক পাখিটিকে। এখন সে এখানে অবস্থান করছে কি জন্য সেটাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তার সঙ্গিনীকে আমি খাঁচায় বন্দি করে রেখেছিলাম, রানী, অর্থাৎ রানীকে আমরা নতুন যে রানী নিয়ে আসলাম সেই রানীকে খাঁচায় রেখেছিলাম, সেজন্য সে খাঁচার আশেপাশে একটু ঘোরাফেরা করতেছে রানীর সাথে একটু দেখা করার জন্য। তো আমরা কিছুক্ষণ পরে আপনাদেরকে রানীকেও দেখাবো, আপনারা রানীকেও দেখবেন রানী কি করে। তো শালিক পাখিটিকে কিভাবে খোলামেলা বা আকাশের নিচে, মুক্ত আকাশের নিচে ঘোরাফেরা করতেছে সেটা অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন। তাই আপনাদের যদি শালিক পাখিটির এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সুন্দর একটি কমেন্ট করবেন এবং যদি আপনাদের কারো এই শালিক পাখির প্রয়োজন হয়, ছোট বাচ্চা, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে এই শালিক পাখির বাচ্চা ক্রয় করতে পারবেন। দর্শক বন্ধুরা, দেখতে দেখতে অনেকটুকু সময় কেটে গেল। এখন সে পোকামাকড় খাচ্ছে। আমি দেখাচ্ছি আমার দোকানের গ্লাসের পাশে যে মাকড়সাগুলো রয়েছে বা আদার্স অন্য অন্য পোকাগুলো রয়েছে সেগুলো কিন্তু ঠোকরায় ঠোকরায় খাচ্ছে। এরকম করে ছেড়ে দিলে সে পোকামাকড় এটা সেটা ঘুরে ঘুরে খেয়ে ফেলে। আর যখন খাঁচা থাকে তখন কিন্তু আমি তাকে ফিট খাবার দিই। ফিট খাবার দিই নর্মাল কোনো ফিড না, এগুলো নারিশের 1 নম্বর ফিডগুলো দিই, যাতে করে পাখির কোনো রোগ ব্যারাম হয় না। নারিশের এই ফিডগুলো কিন্তু অনেক ভালো। অনেকে কিন্তু এই ফিডগুলো বিক্রি করার জন্য প্রতারিত করে, 2 নম্বর ফিড নারিশের বস্তার ভিতরে ঢুকে রাখে, বলে এটা নারিশের ফিড, আসলে কিন্তু নারিশের ফিড না। তাই আমি আমার শালিক পাখিকে নারিশের ফিডগুলো খাওয়াই, এজন্য মাশাআল্লাহ আমার শালিক পাখিটির চেহারা এমন সুন্দর হয়েছে। আপনারা যদি আপনাদের শালিক পাখি পালন করেন তাহলে অবশ্যই শালিক পাখিকে খাবার খাওয়াবেন নারিশের ফিডগুলো। রেগুলার এই ফিডগুলো খাওয়াইলে দ্রুত পাখির গ্রোথ বেড়ে যাবে এবং কথাও বলবে দ্রুত। তো সে কিন্তু পাখিটি কিন্তু রোডের মধ্যে এক পাশে এরকম করতে করতে এখন আমার কাছে চলে এসেছে। সে কিন্তু খুবই আমার কাছে। আবার কিছুক্ষণ পরে পোলাপান আসবে, তাদের সাথেও কিন্তু দুষ্টুমি করবে। এখন সময় মতো সম্ভবত তার রানীর জন্য বাসা বাঁধার জন্য সে কুটা নিচ্ছে, খড়কুটা নিচ্ছে, হয়তো বাসা বাঁধবে, সেজন্য এগুলো খুঁজতেছে কোথায় কি পাওয়া যায়। এক কথায় বলতে গেলে তার যেটা প্রয়োজন সে সেটাই সংগ্রহ করে। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম আমাদের শালিক পাখির ভিডিওটি এবং আমাদের রাজা রানীর ভিডিওটি। আমরা কিন্তু প্রতিদিনই একটি না একটি ভিডিও করে থাকি, লং ভিডিও বা শর্ট ভিডিও। আপনারা আমাদের পাখির মেলার ইউটিউব চ্যানেলে ঢুকলে আমাদের বেশ কিছু ভিডিও পেতে পারেন, সেগুলো অবশ্যই দেখবেন। এদিক সেদিক দৌড়াদৌড়ি করতেছে। এখানে একটি কুকুর আছে, কুকুরটির সাথেও দুষ্টুমি করতেছে। সে কিন্তু ভয় পায়নি কুকুরটাকে, এখন চলে আসবে আবার, হয়তো ভাবতেছে কুকুরে কিছু করবে, এজন্য চলে আসছে। প্রিয় পাখি প্রেমিক ভাই বোন বন্ধুরা, আপনারা শালিক পাখি এইভাবে খোলাভাবে পালন করতে পারবেন অল্প একটু টেকনিকের মাধ্যমে, পরিশ্রমের মাধ্যমে। দেখেন শালিক পাখিটি খড়কুটা কিভাবে নিচ্ছে, সম্ভবত বাসা বাঁধার জন্য এগুলো খুঁজতেছে। যেন তার সঙ্গে নিয়ে দিলাম, তারপর থেকে কিন্তু সে খড়কুটা খুঁজতেছে। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি সে কিভাবে খড়কুটা নিচ্ছে শালিক পাখিটি। এটি কিন্তু আমার আগের শালিক পাখিটি, নতুন যে পাখিটি নিয়ে আসলাম তার নাম দিলাম কিন্তু রানী, এর নাম হচ্ছে রাজা। রাজা কিন্তু অনেক চালাক এবং অনেক বুদ্ধিমান। তারা কিন্তু এমনি হাতে ধরতে যাবে কেউ পারবে না, বেড়াল আসলেও কিন্তু দূরে থাকবে। এদিকে রাজা যখন তার বান্ধবীর কাছে চলে আসলো, দেখেন বান্ধবী কি করতেছে, তার খাঁচার উপরে উঠে যাচ্ছে। বান্ধবীর খাঁচার উপরে উঠলে বান্ধবী খুব ভয় পাচ্ছে, সেজন্য নিজের খাঁচার উপরে চলে গেল রাজা।
আমাদের এই শালিক পাখিটিকে আমরা এইভাবে আস্তে আস্তে টেম করে নিলাম, সুপার টেম। আপনারাও চাইলে আপনারা একটা শালিক পাখি, ছোট্ট একটি পাখি নিয়ে আসবেন, শালিক পাখি খুব দ্রুত টেম করতে পারবেন অল্প একটু পরিশ্রমের মাধ্যমে। এখন আমি আমার যে রানীটাকে দেখাচ্ছিলাম, এই রানীটাও খুব দ্রুত টেম হয়ে যাবে। 60 থেকে 70% টেম হয়ে গেছে। কিভাবে টেম করতে হয় সেই টেকনিকগুলো আমাদের ভিডিওতে দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ট্রাই করে নিতে পারেন। দর্শক বন্ধুরা, আমাদের শালিক পাখিটি খোলামেলাভাবে ঘোরাফেরা করতেছে, সেটিও আপনারা দেখতেছেন। রোডের মধ্যে ওপেনভাবে চলাফেরা করতেছে এবং পোলাপান আসলে পোলাপানের সাথে কিন্তু খুবই দুষ্টুমি করবে, ছোট ছোট পোলাপানের সাথে কিন্তু দুষ্টুমি করে। এখন সে কিন্তু আবারও খড়কুটা নিচ্ছে দুষ্টুমি করার জন্য। আমি আপনাদেরকে দেখাচ্ছি সে কি দুষ্টুমি করতেছে। আমিও কিন্তু তার পিছে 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 সব সময় থাকি, যেহেতু বেড়ালের আক্রমণ বেশি হওয়ার সম্ভাবনা আছে, সেজন্য আমি তার পিছে পিছে থাকি। সে এখন একটু পোকা নিছে, সে পোকাটা খাচ্ছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি পোকাটা কিভাবে খাচ্ছে। শালিক পাখির অরিজিনাল খাদ্য কিন্তু পোকামাকড়। যেহেতু আমাদের খাঁচার মধ্যে বন্দি থাকে, আমরা পোকামাকড় কোথায় পাবো, সেজন্য আমরা ফিডগুলো খাওয়াচ্ছি। তাকে যদি ফিডগুলো খাওয়াই তাহলে কিন্তু তার শরীর ভালো থাকে এবং সুস্থ থাকে। আমি আগেও বলেছিলাম, আমি আমার এই শালিক পাখিগুলোকে নারিশ কোম্পানির ফিডগুলো খাওয়াই, এতে করে পাখি অনেক সুস্থ আছে আলহামদুলিল্লাহ এবং ভালো আছে।
ধর ধর ধর।
পাখির গ্রোথও ভালো থাকে এই নারিশের ফিডগুলোর কারণে। দর্শক বন্ধুরা, আমি আবারও বলবো, আমাদের এই পাখির মেলার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আপনারা যে ছেলেটিকে দেখছেন, এই ছেলেটির হাতে পাখিটি যাবে এবং পাখিটি তারে ঠোকর দিতেছে কিভাবে দেখেন, তার পায়ের মধ্যে ঠোকরাইতেছে।
তোর সাথে
যে কোনো সময় এই ছেলেটি দোকানে আসলে অথবা আশেপাশে আসলে পাখিটি তাকে এরকম করে ঠোকরায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আমাদের পাখির মেলার এই পাখিটি, শালিক পাখিটি, আমাদের রাজা পাখিটি। দেখেন ওই ছেলেটির পিছে পিছে যাচ্ছে, তাকে কিভাবে মারতেছে সেটিও আপনারা ভালো করে দেখেন। তাকে অনেক দূর নিয়ে যাচ্ছে দৌড়াইতে দৌড়াইতে, আপনারা দেখতে থাকেন। এখন আমি ডাক দিলে কিন্তু আবার চলে আসবে, কিন্তু তার পিছু ছাড়ছে না, তার পিছু ছাড়ছে না, সে কিন্তু আমার কাছে চলে এসেছে। দর্শক বন্ধুরা, আমি কিন্তু এই পাখিটিকে এখন যেই কথা বলবো পাখিটি কিন্তু সেই কথা শুনবে। আপনারা দেখতে থাকুন আমার এই ভিডিওটি, দেখলে অবশ্যই ভালো লাগবে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন।
ভুলে গেছে।
আরেকটা মারো, যাও আরেকটা মারে আসো,
হাতের সুন্দর।
মারো।
উপরে মারো, উপরে উপরে মারো, পায়ের উপরে মারো।
আল্লাহ গো, হাতট
মাইর দাও, মাইর দাও রাজা, একটা মাইর দাও রাজা, মাইর দাও।
কামড় দিবি না। এই এই সিটি আল্লাহ গো, এই চুপ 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 করে খাড়া থাক।
মারবে না রাজা, মারবে না, মারবে না।
এই যে আল্লাহ গো, এই যে রাজা চুপ করে খাড়া থাক, নাহলে জামগা। এই যে জামগা কিন্তু চুপ করে থাক।
ওর সাথে যাইবা রাজা? হ্যাঁ রাজা, ওর সাথে না গেলে তুমি আমার কাছে চলে আসো।